আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ, আমি একজন Cardiologist, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনার প্রিয়জন আপনার প্রতি অ্যাট্রাক্টিভ কিনা, আপনার প্রতি ভালোবাসা আছে কিনা, সেটা কিভাবে বুঝবেন, সেরকম একটি 10টা সাইন আমি বলবো। এটি প্রকাশিত হয়েছে এখানকার একটা জার্নালে, সেটির বরাত দিয়ে বলবো। তো ভালোবাসাটা হচ্ছে যে খুবই কমপ্লিকেটেড। এটি অনেক সময় এত হার্ড যে কে আপনাকে সত্যিকার ভালোবাসে কিংবা কে সত্যিকার ভালোবাসে না, এটা আপনার বুঝতে অনেক সময় হয়তো কষ্ট হয়ে যায়। এবং যখন আপনার পার্টনার আপনার সাথে কি অ্যাকচুয়ালি ভালোবাসতেছে নাকি অভিনয় করতেছে, এটা অনেক সময় বোঝা কষ্ট হলেও কিছু কিছু সাইন যেটি আমি বলবো, সেটি থেকে আপনি হয়তো কিছুটা অনুধাবন করতে পারেন এবং সেই সময় একটা কনভারসেশন হওয়া দরকার হয়তো হতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক সেরকম 10টি সাইন কি হতে পারে। তো প্রথমে যেটা বলবো সেটি হচ্ছে যে তাদের যে সমস্ত শব্দগুলি বলে থাকেন, যে বাক্যগুলি বলে থাকেন, সেটার সাথে কোনো কার্যকলাপের কোনো মিল নাই। এটি হচ্ছে যে নাম্বার 1 জিনিস। যেমন আপনাকে প্রতি রাত্রে বলবো আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তার কোনো অ্যাকশনের সাথে যে কথাবার্তা বলার কোনো সামঞ্জস্য নাই। তো অ্যাকশন আপনারা জানেন, এটি কিন্তু অনেক speaks louder than just saying words। মানে হচ্ছে যে আপনি যেরকম ভাবে কাজকর্ম দেখাবেন সেটি আপনাকে প্রমাণ করে দিবে অনেক গুণ বেশি আপনার বাক্য বলা থেকে, আপনার সুন্দর শব্দ চয়ন থেকে। তো এই জিনিসটা কিন্তু দেখতে হবে। আপনাকে যদি অনেক প্রমিস করে থাকে শুধুমাত্র শব্দ চয়ন দিয়ে, বাক্য দিয়ে, কিন্তু ডেলিভারিটা যদি না হয়ে থাকে, সেখানে একটা সামঞ্জস্য থাকে না। তো সুতরাং এটা একটা ক্লিয়ার সাইন দেখা যায় যে এই ভালোবাসাটা একটা জেনুইন কিনা। তারপর হচ্ছে যে নাম্বার 2 হচ্ছে যে কোনো ফিজিক্যাল ইন্টিমেসি নাই। আমরা হিউম্যান বিইং সব সময় একটু ভালোবাসা পাওয়ার জন্য খুব উদ্বেগ হয়ে থাকি। হ্যাঁ, এটি হতে পারে আপনার একটু হাত ধরা, এটি হতে পারে একটু আলিঙ্গন করা, এটি হতে পারে একটু আপনার কাছে গিয়ে বসা। এগুলো সবই কিন্তু ফিজিক্যাল ইন্টিমেসির একটা অংশ। তো যখন আপনার ধরা, ছোঁয়া, কাছে বসা, এগুলা যখন ভালো কারো কাছে না লাগে, তখনই বুঝতে হবে যে এখানে কোনো একটা সামঞ্জস্য নাই, ফিজিক্যাল ইন্টিমেসিটা হয়তো ভালো ফিল করছে না। যেমন আপনি কাজ থেকে আসলেন, একটু দরজাটা খুলে দেওয়া, কিংবা গরমে বাইরে থেকে এসেছেন, এক কাপ পানি এনে দেওয়া, কিংবা সোফাতে একটু বসা, কেমন হয়েছে কাজকর্ম, এই সমস্ত কিছু জিজ্ঞেস করা, এগুলো কিন্তু সবই কিন্তু একটা ফিজিক্যাল ইন্টিমেসির অংশ, যে আপনাকে কতটুকু রেসপেক্ট করে, কতটুকু ভালোবাসে সেটা বোঝা যায়। এরপর হচ্ছে যে নাম্বার 3, যেটা হচ্ছে যে আপনার পার্টনারের কাছে অন্য জন গুরুত্বপূর্ণ কিনা আপনার থেকে। তো অনেক সময় আপনি যে বন্ধু বান্ধব বা অন্যান্য জন, এগুলোকে অনেক বেশি গুরুত্ব দেয় আপনার থেকে। ওদের কোনো কিছু হলে অবশ্যই ছুটে যাবে, কিন্তু এত বেশি প্রায়োরিটি দেয় নিজের লাইফের স্পাউসের পরিবর্তে, তখনই কিন্তু একটু মাঝে মধ্যে একটু কোশ্চেন বোধক প্রশ্ন আসতে পারে যে আপনার রিলেশনশিপটাকে বেশি ইম্পর্টেন্ট না দিয়ে বাহিরে কাজকর্মে বেশি আপনার প্রাধান্য দিচ্ছে। সেই ক্ষেত্রে যদি ওই ব্যক্তি যদি খুবই বিজি হয়ে যায় অন্যদের ব্যাপারে, আপনার লাইফের কোনো ম্যাটারই না, তখন কিন্তু এটা ক্রিস্টাল ক্লিয়ার যে আপনি তাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ না। এরপর হচ্ছে যে আপনাকে নিয়ে কোনো ফিউচার প্ল্যান নাই, এটাও কিন্তু আরেকটা সাইন যে আপনার সাথে হয়তো খুব একটা কমফোর্টেবল না। যেই ব্যক্তি আপনাকে ভালোবাসবে সে আপনার সাথে ফিউচার প্ল্যান থাকবে, আপনি ভবিষ্যতে কি করবেন তাকে নিয়ে, কি কিরকম হবে না হবে, একটা প্ল্যান আছে লং টার্ম। তো এই প্ল্যানটা যদি কেউ যদি দেখাতে না পারে, শেয়ার করতে না পারে, তখন মনে হবে যে আপনার সাথে সে সারা জীবন কাটানোর কোনো প্রশ্নই নেই। যেমন আপনি একটা প্ল্যান করতেছেন যে ভবিষ্যতে এরকম হতে পারে, ভবিষ্যতে এরকম হতে পারে না, কিন্তু সেটা যদি বুঝার যদি ক্ষমতা না থাকে কিংবা একই ভাবে যদি এটা বুঝে না নেয়, তখনই বুঝতে হবে যে এখানে ফিউচার প্ল্যানের কোনো অসামঞ্জস্যতা রয়েছে।
তারপরে যেটা বলবো হচ্ছে যে আপনার জীবনের পার্সোনাল লাইফে আপনার প্রিয়জনের যদি কোনো ইন্টারেস্ট না থাকে, যেমন আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি আপনি কিরকম ছিলেন, কি করেছেন, এই পার্টনারের সাথে মিলিত হওয়ার আগে কিভাবে স্ট্রাগল করেছেন না করেছেন, কোনো কিছু শুনতে রাজি না। তো এটি যদি আপনার পার্সোনাল লাইফে দুঃখ, কষ্ট, হাসি, কান্না এগুলো যদি শেয়ার যদি না করে থাকে, শুনতে যদি না চায়, তার মানে বুঝতে হবে যে আপনার প্রতি তেমন একটা ইন্টারেস্ট নাই এবং সে সবসময় হয়তো যখনই আপনার পার্সোনাল লাইফ বলবেন তখনই হয়তো নিজের কথা বলতে লাগবে এবং অবশ্যই ওর নিজের কথা বললেও এটা শুনতে হবে, কিন্তু আপনার যখন অন্যজন না শুনে থাকে তখন একটু বুঝতে হবে যে ইন্টারেস্ট নাই। এরপর হচ্ছে যে আপনার family and friends are inaccessible, means আপনার যে বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি আছে, এগুলি কি আপনার থেকে দূরে সরে গিয়েছে? এরা কি কথাবার্তা বলে না? এটা কি তার আপনার পার্টনারের জন্য হয়েছে? সেদিকে খেয়াল রাখতে হবে যে আপনার পার্টনার আপনার ফ্যামিলি ফ্রেন্ডসকে দূরে সরে রেখেছে কিনা, সেটাও খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে যে ইরেসপন্সিবিলিটি, যে কোনো কিছু যে আপনার জীবনে যে কোনো কিছু যদি শো আপ করতে হয়, ইম্পর্টেন্ট কোনো ইভেন্ট থাকে, কোনো কিছু যদি আপনাকে স্মরণ করিয়ে দিতে বলে, যদি বারবার যদি সেগুলি যদি না করে থাকে, শো আপ যদি না হয়ে থাকে, ইম্পর্টেন্ট ইভেন্টগুলো যদি মনে না রাখে, তাহলে বুঝতে হবে যে সে অনেক রেসপন্সিবিলিটির পরিচয় দিচ্ছে এবং এটি কিন্তু খারাপ। তারপর হচ্ছে যে নেগেটিভ, সবসময় আপনাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করবে, যা কিছু ভালো সব তার ক্রেডিট, যা কিছু খারাপ সব অন্যজনের, এবং সবসময় আপনাকে নেগেটিভিটি দিয়ে ভরে রাখবে। আপনার চালন বলন, কথাবার্তা, আচার ব্যবহার সবকিছু মধ্যে একটা কোশ্চেন মার্ক যে আপনি হচ্ছেন যে সবচেয়ে প্রিয়। তো এরকম যদি নেগেটিভিটি যদি সবসময় দিয়ে থাকে, সেটাও কিন্তু বোঝা যায় যে কতটুকু আপনাকে ভালোবাসে। এরপর হচ্ছে যে তারা সবসময় ম্যানিপুলেট করে থাকে। আপনি রিলেশনশিপটা হচ্ছে যে ট্রাস্ট এবং এটা হচ্ছে যে সম্মান, একে অপরের প্রতি সম্মান। কিন্তু সেটার পরিবর্তে আপনাকে যদি ট্রাস্ট না করে থাকে, আপনাকে যদি সম্মান না দেখিয়ে থাকে, সবসময় আপনাকে নিয়ে একটা গেম যদি খেলে থাকে, ম্যানিপুলেট করে থাকে, তখন বুঝতে হবে যে এটার মধ্যে একটা কোনো কিন্তু আছে। এবং সর্বশেষ যেটা বলবো হচ্ছে যে তারা রোমান্সের প্রতি বিশ্বাসী নয়। আপনি হয়তো এমনি বলবে হয়তো ভালোবাসি, কিন্তু আপনাকে কোথাও নিয়ে যাওয়া, কোথাও একটু বসে গল্প করা, কিংবা আপনার যে ফ্রি টাইম থাকলে যে একটু যে একত্রে বসে কোন একটা মুভি দেখা, কিংবা সুন্দরভাবে কথাবার্তা শেয়ার করা, এগুলো কিন্তু নাই। কিন্তু সবসময় একটি একটা অ্যাঙ্গার ভাব যদি থাকে তাহলে, এবং এরা কিন্তু রোমান্সের প্রতি এত বিশ্বাসী না, এবং এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে এখানে কোনো কিন্তু কিন্তু আছে। তো আজকে আমি এই টপিকস গুলো বললাম যেগুলো এখানে জার্নালে প্রকাশিত হয়েছে, সেটার বরাত দিয়ে বলেছি, কাউকে কোনো ছোট করার জন্য বলিনি। এবং হার্টের ডাক্তার হিসেবে একটু ভিন্নধর্মী একটা প্রতিবেদন দেখলাম জার্নালে, সেটা নিয়ে আলাপ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you.